আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব কোথায় থেকে অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করতে পারবেন। ইউএস এগ্রো ফার্ম সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আপনারা অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করতে পারবেন। এখানে জিরো বাচ্চা সহ 1 মাস বয়সী টাইগার মুরগি, 2 মাস বয়সী টাইগার মুরগি এবং 3 মাস বয়সী টাইগার মুরগি ও ডিমের জন্য রেডি টাইগার মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ মুরগিগুলো পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। তাই এখনই যারা অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করুন। ধন্যবাদ।